লিপস এন্ড বাউন্ডস তো জিন্দা হয় না। উনি একটা কেসে ঠিক আছে, সর্বোচ্চ আদালত, তাকে আমি রেসপেক্ট করি, তো বাকি মানেই যে দেখে নেবো, কেটে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো, পকেটে ঢুকিয়ে হাত, তোর বাপকে ডাক। আমার আমার ওখানে গিয়ে বলছিল এই তোর বাপকে ডাক। আমার বাড়ির কাছে গিয়ে বলছিল এই ভাই তো পাঁচ কিলোমিটার আগে এরকম করে একটা হাত ঢোকায় পকেটে দিয়ে বলছে তোর বাপকে ডাক। এখন সব সিট হেরেছে, আবার লোকসভায় হারাবো, আবার লোকসভায় হারাবো।
মহুয়া একটু পরে বলবে। মহুয়া
এখানে আপনারা পঞ্চায়েতে কেউ ভোট দিতে দেননি, ভোট দিতে দেয়নি, তারা কাউন্টিং থেকে বের করে দিয়েছিল। এর জন্য বিডিও আর পুলিশ দায়ী। এবারে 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 এই পুলিশ ভোট করবে না। এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি। আপনি তো ভাগ্যবান, ভোট দিতে পেরেছেন। জলঙ্গিতে ভোট দিতে দেয়নি, দমকলে ভোট দিতে দেয়নি, ওরা মারা ভোট দিয়েছে কেউ পেয়েছে ভোট দিতে? কোন জায়গায় ভোট হয়েছে কোন একটা অঞ্চলে? এমনকি রানীনগরে পঞ্চায়েত সমিতি গঠন করতে দেয়নি মেজরিটি পাওয়া লোক। এইরকম একটা দুর্বৃত্ত দল, সংবিধান মানে না, গণতন্ত্র মানে না, দল দল বেঁধে উপড়ে ফেলতে হবে ভোটে। বললাম তো আপনারা এইটা করে দেন, আর বিধানসভা ভোটে ডবল ইঞ্জিনের দায়িত্ব আমাদের,
বেআইনি নির্মাণ রুখতে কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। তারা বললেন যে বেআইনি নির্মাণ যেভাবে চলছে তাতে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ এড়াতে ডিভিশন বেঞ্চে এসছেন যখন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ এবার দিতে হবে।
ক্ষতিপূরণ দিলে হবে না। কলকাতা জুড়ে, বৃহত্তর কলকাতায় একটা পুকুর নালার অস্তিত্ব নেই। বেহালার চড়িয়াল খাল, মমতা ব্যানার্জি নিজে খাল বুঝিয়েছে কালীঘাট নালা বাড়ির পাশে। গোটা কলকাতাতে কাউন্সিলর, প্রমোটার আর লোকাল ওসি বা যারা অফিসার ইনচার্জ, এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয়। পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে। শুধু গার্ডেন ব্রিজ মেটিয়াবুরুজ এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে। আমি যা করার করছি, আজকেই আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আরটিআই তে জমা দিয়েছি, আমি একটু পরে এই স্যান্ডেলে দিয়ে দেবো, দেখে নেবেন। আমি এই আরটিআই এর উত্তর পাবো আশা করছি, না পেলে তার পরের স্টেপে যা করব দেখতে থাকুন। আমি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে বলে এসেছিলাম এসেছিলাম Shahjahan, your time is knocking the door. আজকেও বলে গেলাম, এন্টায়ার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র, মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর, ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটাররা যুক্ত।
এই স্বরূপ বিশ্বাসরা যুক্ত, জাভেদ খানের ছেলে ফৈয়াজরা যুক্ত, শামস ইকবালরা যুক্ত, দেবাশিস কুমাররা যুক্ত, কে বাকি যাবে? প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ ঘটে গেছে, লোক সব তথ্য পাঠাতে শুরু করেছে। বিরাট স্ক্যাম। কলকাতাতে একটা ছোট ফ্ল্যাট নিতে গেলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা লাগে, এবং গোটা পশ্চিমবঙ্গের লোক শুধু নয়, অন্যান্য জায়গার লোকও কলকাতায় একটা ফ্ল্যাট নিতে চান। আর এইটা সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় এরা করেছে। না আছে বিল্ডিং প্ল্যান, না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যানের অ্যাপ্রুভাল, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, কিচ্ছু নেই। লুট হয়েছে।
শামস ইকবালের টাকার উৎস নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছে। শামস ইকবালের টাকার উৎস নিয়ে বিরোধীরা
ওটা বন্দরের বিধায়কের টাকা, যিনি মেয়র আর মন্ত্রী, যিনি উলুবেড়িয়াতে পঞ্চাশ কোটি টাকা দিয়ে ফার্ম হাউস বানিয়েছেন নিজের মেয়ের নামে। সমাজদার কা তো ইশারাই কাফি है না, টাকাটা ওর।
মহুয়া মৈত্র আজকে একটি অডিও টুইট করেছেন এক্স হ্যান্ডেলে, তার দাবি যে তা অসীম সরকারের, অসীম সরকার বলে তার দাবি মহুয়া মৈত্রের। তাতে বলা হচ্ছে শান্তনু ঠাকুরকে কেউ ভোট দেবেন না। ও একটি বলে
একটু অপেক্ষা করবেন তো, এক বছর খানিক লাগবে, এই পুলিশই আপনাকে পাইলট করে এখানে পৌঁছে দিয়ে যাবে। এদেরকে আমি দেখেছি, আমি এগারোর আগে দেখেছি, এগারোর আগে দেখেছি যারা আমাকে আটকাতো তারা এগারোর পর আমাকে স্যালুট দিচ্ছে। এখন যারা হচ্ছে দেখবেন আপনাদের সব স্যালুট করবে, বেশি লাগবে না। চিরদিন কাহারও সমান নাহি যায়।
হরিণঘাটার বিধায়ক তার নামে
ও ভাঙা রেকর্ড, উনিশের আগেও শুনিয়েছিল, লাভ হয়নি। শান্তনু এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছিল, জগন্নাথ সরকার আড়াই লাখ ভোটে জিতেছিল।
কোনো কথা হয়েছে?
এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজারে জিতবে, জগন্নাথ সরকার চার লাখে জিতবে। না লিখ না, ওটা উনিশের আগে, এটা আর আগে নয়, ভাঙা রেকর্ড। ভোট এলেই বের করে। ওই আইপ্যাকের মালগুলো ক্যাম্প স্ট্রিটে বসে আছে, ডাকাতগুলো সবগুলোকে ঢুকিয়ে রেখেছে। প্রত্যেকটা বিডিও অফিসে দুজন করে কাজ করে। নীলবাতি লাগানো গাড়ি নিয়ে গ্রামে ঘুরে যত রকম দু নম্বরই করা, সব দু নম্বরই কাজ করে, সেইগুলোকে দিয়ে এইসব করাচ্ছে। লোক সব বুঝে গেছে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে বুঝেছে? চোর আর সন্দেশখালিতেই কাট, আর কিছু লাগবে না। সোমেন মা।